ভারতীয় ফুটবলের একটি যুগের অবসান হতে চলেছে আগামী ৬ জুন। কলকাতা থেকে শুরু হয়ে ভারতীয় ফুটবল দলের যাত্রাপথ শেষ করতে চলেছেন দেশের তারকা ফুটবলার Sunil Chhetri. ৬ জুন যুবভারতীর মাঠে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলেই নিজের ফুটবল বুট তুলে রাখবেন Sunil Chhetri. বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় এমনটাই জানিয়েছেন দেশীয় ফুটবলের ব্লু আইড বয় Sunil Chhetri. বৃহস্পতিবার সকালে Sunil Chhetri একটি ভিডিও বার্তা পোস্ট করেন সমাজ মাধ্যমে। তাতে তিনি বলেন, একটা দিন জীবনে কোনোদিনও ভুলতে পারবো না, যেদিন দেশের জার্সি গায়ে প্রথমবার ভারতের হয়ে খেলতে নেমেছিলাম। অবিশ্বাস্য অনুভূতি। তবে তার আগের দিন সকালে জাতীয় দলে আমার প্রথম কোচ সুখী স্যার এসে আমাকে জানিয়েছিলেন প্রথম একাদশে আমি রয়েছি। বলে বোঝাতে পারবো না সেই অনুভূতিটা ঠিক কেমন ছিল। জার্সি প্রথমে হাতে পাওয়ার পর তাতে কিছুটা সুগন্ধি ছড়িয়ে দিয়েছিলাম, জানি না কেন। সেই দিন যা যা হয়েছিল, প্রাতরাশ থেকে শুরু করে মধ্যাহ্নভোজের টেবিলের কথাবার্তা, ম্যাচে আমার মাঠে নামা এবং অভিষেক ম্যাচেই গোল, তারপর ৮০ মিনিট গোল হজম করা, জাতীয় দলে আমার যাত্রা শুরুর প্রথম দিনের এই ঘটনাগুলোর কথা কোনোদিনই আমি ভুলতে পারবো না। অসহনীয় চাপ নিয়েও কথা বলেছেন Sunil Chhetri. তিনি বলেন, গত ১৯ বছরে অসহ্য চাপ এবং দেশের হয়ে খেলার আনন্দ দুটো আমার সঙ্গে সবসময় ছিল। ব্যক্তিগতভাবে আমি কোনোদিন ভাবতে পারিনি দেশের হয়ে এতগুলো ম্যাচ খেলবো, ভালো হোক বা খারাপ, এত কিছু করতে পারবো। এখন আমি সেটা পেরেছি। গত ১-১.৫ মাসে আমি সেটা পেরেছি এবং খুব অদ্ভুত লেগেছে। হয়তো করতে পেরেছি কারণ আমি বুঝতে পেরেছিলাম পরের ম্যাচটা আমার শেষ ম্যাচ হতে চলেছে। প্রসঙ্গত ২০০৫ সালের ১২ই জুন পাকিস্তানের বিরুদ্ধে জাতীয় দলে অভিষেক হয় সুনীলের। অভিষেক ম্যাচেই তিনি গোল করেন। সুনীল ছেত্রীর প্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতা ছিল ২০০৭ সালের নেহেরু কাপ। প্রথম ম্যাচে ভারত কম্বোডিয়াকে ৬-০ গোলে হারায়। ওই ম্যাচে দুটি গোল করেন সুনীল। এরপর সিরিয়ার কাছে হেরে যায় ভারত এবং পরের ম্যাচে কিরগিজস্তানের বিরুদ্ধে জেতে ভারত। ওই দুই ম্যাচেও গোল করেন সুনীল। এরপর থেকেই দেশের ১ নম্বর স্ট্রাইকারে পরিণত হন সুনীল। বাইচুং পরবর্তী তিনিই ছিলেন ভারতীয় ফুটবলের মুখ। অন্যদিকে সুনীলের অবসরের বার্তায় প্রতিক্রিয়া দিয়েছেন ভারতীয় দলের তারকা ব্যাটসম্যান বিরাট কোহলিও। বিরাট এবং সুনীল ভালো বন্ধু, দুজনকে অতীতে একসঙ্গে বহুবার দেখাও গিয়েছে। এমনকি আইপিএল চলাকালীন বেঙ্গালুরুর শিবিরেও হাজির থেকেছেন সুনীল। ভিডিও বার্তায় নিজের অবসরের কথা জানানোর পর সুনীলের ওই পোস্টে কমেন্টও করেন বিরাট কোহলি। তিনি লেখেন, আমার ভাই, গর্বিত। এই রিপ্লাইয়ের সঙ্গে একটি হার্ট হৃদয়ের ইমোজিও দিয়েছেন বিরাট।
অন্যদিকে ভারতীয় দলের গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু তিনি লেখেন, কখনো এই দিনটা দেখতে চাইনি, তোমার মন বদলানোর জন্য কিছু করতে পারলে ভালো লাগতো, তবে এটাও জানি কেন অবসর নিচ্ছ। আগামী 6 জুন গোটা দেশের উচিত তোমার অবসর উদযাপন করা, তুমি সেটারই যোগ্য। আমার অধিনায়ক। এই কথা অনস্বীকার্য যে বাইচুং পরবর্তী সুনীল ভারতীয় দলের সবচেয়ে তারকা ফুটবলার ছিলেন। তিনি ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে গিয়েছেন। এই কথা বলা যেতেই পারে যে সুনীলের অবসরে ভারতীয় ফুটবলের একটা যুগের অবসান হলো। Bureau report, Ritam Bangla.